সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট রোজই ঘোরাফেরা করে, যেখানে লেখা থাকে মন খারাপের ওষুধ নাকি পাহাড়। আচ্ছা, সত্যি কি মন খারাপের ওষুধ পাহাড়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা চলে এসেছি নর্থ বেঙ্গলের offbeat একটি জায়গা, যার নাম দাওয়াইপানি।
পাহাড়ি ছোট্ট ছোট্ট গ্রামে অনেক গল্প কথা জুড়ে থাকে। দাওয়াইপানিতে আজকে আমরা এসেছি। তো এখানে থাকতে বেস্ট যে হোমস্টেটা আছে সেটা সম্বন্ধে জানতে আমাদের ভিডিওটা দেখতে থাকুন।
দার্জিলিং থেকে আমরা এখন রওনা দিলাম দাওয়াই পানির দিকে। এই যে আমি, দীপক স্যার আর সঞ্চয়ন আর এই কাকার সাথে যাচ্ছি আমরা। অ্যাকচুয়ালি আমাদের ধারণা ছিল যে এখান থেকে শেয়ার গাড়ি যায় দাওয়াই পানির দিকে, শুনেছিলাম ভাড়া দেড়শো টাকা, কিন্তু আমাদের আজকে সানডে হওয়াতে গাড়ি অনেক কম, তাই এখান থেকে একটা গাড়ি রিজার্ভ করে দু হাজার টাকা ভাড়া এগেনস্টে আমরা যাচ্ছি আমাদের হোমস্টে আড্ডা হাটের দিকে। এই যে দেখা যাচ্ছে, এটাই আমাদের হোমস্টে আড্ডা হাট। আমাদের একদম ওপরের রুমটাই দিয়েছে, খুব সুন্দর একটা ব্যালকনি। এখন আকাশটা ক্লিয়ার নেই, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, কিন্তু কাল সকালে আশা করছি দেখা যাবে আর কি। দীপক, কেমন লাগছে ওই জায়গাটা?
অসাধারণ জায়গা। ছোট্ট একটা জার্নি করে দার্জিলিং এর পর আমরা দাওয়াইপানিতে এসেছি। তো এই দিকে এখন ফগি ওয়েদার, কিন্তু যেটুকুই পাচ্ছি অসাধারণ।
এটাই বা কম কি।
যদি কমপ্লিট দেখতে পেতাম খুবই ভালো হতো, এবং ক্লিয়ার স্কাই থাকলে তো মনে হয় অসাধারণ, ভাবা যাচ্ছে না সারাক্ষণ বসে।
যাই হোক, চলুন এবার রুমটা একবার দেখিয়ে দিই। দুটো বড় বড় বেড দিয়েছে, আমরা তিনজন থাকবো এই রুমটাতে, কিন্তু ডাবল বেডে দুটো বেড রয়েছে এখানে।
ছোট ভাই,
বাথরুমটা একবার দেখিয়ে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন, গিজার রয়েছে একটা, কমোড সিস্টেম। খাওয়ার জায়গায় চলে এসেছি এখন।
গরম গরম খাবার এই ঠান্ডার মধ্যে।
দাওয়াইপানি না মেনলি দুটো রুটের মাধ্যমে আসা যায়। একটা হচ্ছে আপনি ডাইরেক্ট শিলিগুড়ি থেকে বা এনজেপি থেকে ডাইরেক্ট গাড়ি পেয়ে যাবেন, ভাড়া পড়বে ওই আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো। আর না হলে ওখান থেকে আপনি শেয়ার গাড়িতে করে অথবা বাসে করে জোড়বাংলো মোড়ে নামবেন। বাসে এলে ভাড়া ওই একশো টাকার মতো, আর যদি শেয়ার গাড়িতে আসেন তাহলে ওই দুশো বা আড়াইশো টাকার মতো পড়বে। সেখান থেকে আপনার হোমস্টেকে বলে রাখলে তারা গাড়ি পাঠিয়ে আপনাকে পিক আপ করে নেবে। তার জন্য একটা ওই সাতশো থেকে হাজার টাকার মতো একটা খরচা পড়ে। আর যারা আমাদের মতন দার্জিলিং হয়ে আসছেন, আমরা যেমন আগের দিন দার্জিলিংয়ে ছিলাম, তো সেখান থেকে আসতে গেলে যদি শেয়ারে আসেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ওই জোরবাংলো বা কাছাকাছি চলে আসতে হবে দাওয়াই পানিতে। ভাড়া লাগবে দেড়শো টাকার মতো, কিন্তু তারপর থেকে যে ওঠার রাস্তাটা অনেকখানি ওপরে, যেটা উঠতে কিন্তু যথেষ্ট কষ্ট হবে। তাই আমার মতে ওখান থেকে একটা রিজার্ভ গাড়ি করুন অথবা হোমস্টেকে বলে রাখুন, তারা আপনাকে দার্জিলিং থেকে পিক আপ করে নেবে।
এই গ্রামের জলের নাকি ওষুধি গুণ রয়েছে। কথিত আছে ব্রিটিশ পিরিয়ডে এখানকার জলকে নাকি ওষুধ হিসাবে ব্যবহার করা হতো, আর সেই থেকেই এই জায়গার নাম দাওয়াইপানি। তবে সত্যি সত্যি এখানকার পানীয় জলে কতটা ওষুধি গুণ রয়েছে সেটা তর্ক সাপেক্ষ, কিন্তু এটা নিশ্চিত করে বলতে পারি এখানকার পরিবেশ এবং হোমস্টের আতিথেয়তা আপনাকে শারীরিক ও মানসিক দিক থেকে একেবারে চাঙ্গা করে তুলবে।
नसाबिर। ओके।
Okay, fine. बढ़िया।
अब बटिया ना। ठीक है। सपना फुटेर आँसु बनेछ, त्यो आँसु फेरि व्यथा बनेछ। सपना फुटेर आँसु बनेछ, त्यो आँसु फेरि व्यथा बनेछ। आँसुका थोपा मोती बनेर हर पल आँखा पागल बनेछ।
সন্ধ্যাবেলা টি টাইম, গরম গরম পকোড়া আর দারুণ চা।
দুপুরবেলা খাওয়া তো আপনাদের দেখিয়েছি, আর রাত্রিবেলা কি দিচ্ছে সেটাও দেখাবো।
ঘরেতেই অলমোস্ট দিয়ে গেছে। তো বলেছিল রুটি আর চিকেন দেবে, এবং কোনটা কি আছে একটু আমরা দেখাই। গরম গরম। আচ্ছা, প্রথমেই চিকেন একটু দেখাচ্ছি, চিকেনটা কিরকম রান্না করেছে। ও অসাধারণ গন্ধ বেরোচ্ছে এবং কোয়ান্টিটি অনেক বেশি। আমরা তিনজন আছি এখানে। তো
আচ্ছা, ভালো কথা বলতে ভুলে গেছি, আমি কিন্তু এখান থেকে লুকিয়ে দু পিস খেয়ে নিয়েছি অলরেডি আগে থেকে।
বাবা, এই টেস্ট, বাহ, একজন টেস্টও করে নিয়েছে।
দারুণ টেস্ট হয়েছে।
এটাতে রুটি আছে, আমরা তিনটে করে বলেছিলাম, আমার মনে হয় বেশিও দিয়ে দিয়ে ফেলেছে। ওরে বাপরে, অনেক দিয়েছে রুটি। আচ্ছা, প্লেট তো নিচে আছে, প্রত্যেকে আলাদা আলাদা।
হ্যাঁ, আর কি আছে দেখি, বাটিটায় কি দিয়েছে বাটিটা?
এটা হচ্ছে পেঁয়াজ লঙ্কাও দিয়েছে। বাটিটায় দেখছি কি দিয়েছে, সারপ্রাইজ কিছু একটা। ওরে বাপরে, বেগুন ভাজাও দিয়েছে,
ওহ, বাঙালিয়ানা পুরো খাবার দাবার।
অসাধারণ।
এই পুরো গ্রামটাই যেন কাঞ্চনজঙ্ঘার এক ভিউ পয়েন্ট, বিশেষত আমাদের এই আড্ডাহাট হোমস্টের ব্যালকনিটি। ব্যস্ত ঘোরাঘুরি নয়, চুপচাপ নির্জনে প্রকৃতির রূপসুধা পান করতে চাইলে আপনাকে একবার আসতেই হবে এই নিরিবিলি সুন্দর গ্রাম দাওয়াইপানিতে। বিকেলের ঠান্ডা আপনাকে কখন যে গ্রাস করবে তা আপনি এখানে বসে ঠাওর করতে পারবেন না। তবে দার্জিলিংয়ের ঠিক বিপরীত দিকে এই দাওয়াইপানি অবস্থিত হওয়ায় বিকেলের পর থেকেই যখন পাহাড়ের গায়ে দার্জিলিং শহরের আলোগুলো জোনাকির মতো জ্বলে উঠবে, সেই দৃশ্য যে কোনো পাহাড়প্রেমিক মানুষের কাছে কাঞ্চনজঙ্ঘার থেকে কোনো অংশে কম কিছু নয়।
দ্বিতীয় দিন আড্ডা হাটে আমাদের ডিনার টাইম। উফ,
মন জুড়িয়ে যাওয়া।
শীতের সময় গরম গরম এরকম চিলি চিকেন আর সাথে ফ্রাইড রাইস, তাও আবার এনাফ কোয়ান্টিটিতে। এটা খোল একবার।
হ্যাঁ,
যেমন আগের দিনকে বলা হয়েছিল অনেক কোয়ান্টিটি দেয়।
এটা এতগুলো নেওয়ার পরও আমরা তিনজনে ভাগ করে এতটা রয়ে গেছে।
আচ্ছা এটা দেখাই।
ফ্রাইড রাইসও এনাফ রয়েছে, এনাফ। মোটামুটি চারজনের খাবার তিনজনকে, চারজন কি পাঁচজনের খাবার তিনজনকে দিয়ে দিয়েছে।
তবে এই খাবার ছাড়বো না আমরা, পুরোটা খেয়ে ছাড়বো।
একদম এটাই টার্গেট।
এই addahut হোমস্টে রুম এবং খাওয়া দাওয়া এক কথায় ছিল অসাধারণ। স্পেশালি এখানকার যিনি কেয়ারটেকারের দায়িত্বে ছিলেন, মানে আমাদের রবিদা, তার আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবেই।
আপকা ফোন নাম্বার কাইন্ডলি বাতা দেনা একবার।
Seven three one eight double six eight six two three.
আপনারা যখনই এখানে আসবেন না, প্লিজ ওনার সাথে একবার যোগাযোগ করবেন। এই নাম্বারটা ওনার রইল, চেষ্টা করবেন ওনার সাথে কথা বলে এই হোমস্টে আসার জন্য।
পরবর্তী পর্বে আমরা এখান থেকে আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব লামাহাটা এবং তিন চুলের দিকে। দেখা হবে আবারও একটি নতুন ভিডিওয়ে।